গতদিন তোমাদের যে পাঠ আলোচনা করেছিলাম তা হচ্ছে শিক্ষা কি এবং ইসলাম শিক্ষা কি এই সম্পর্কে আলোচনা করেছিলাম। আর কি বলেছিলাম যে পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তক, পাঠ্যসূচির ভিতরে আমরা কি কি পরীক্ষা নেব সেই বিষয়ে আমি আলোচনা করেছিলাম যে আমরা প্রথম সাময়িক পরীক্ষায় 3টি অধ্যায় থেকে পরীক্ষা নেব। তো সেটা তোমাদের মনে আছে কিনা জানি না। যে বিষয়গুলো আমরা আলোচনা করব সেই বিষয়গুলো দেখবে, বাসায় ভালো করে দেখবে। আর আমাদের ইসলাম শিক্ষার নাম্বার পাওয়া খুবই সহজ, একটু ভালো করে পড়লেই 90-95 পর্যন্ত নাম্বার পাওয়া যায়। আর একটি বইয়ের রেফারেন্স দিচ্ছি, সেটা হচ্ছে ABM Abdul Mannan Mia. এই বইটিতে খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে সব কিছুই দেওয়া আছে। তা আমি তোমাদের আজকে যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে ইসলাম শিক্ষার বৈশিষ্ট্য কি। ইসলাম শিক্ষার বৈশিষ্ট্য কি? গতদিন আমি তোমাদেরকে পড়াইছিলাম যে শিক্ষা কি বা জ্ঞান কি এবং ইসলাম শিক্ষা কি। জ্ঞান, কর্মদক্ষতা, চরিত্র ও মানসিক শক্তি বিকাশের প্রয়াসই হলো শিক্ষা। আর ইসলাম শিক্ষা হচ্ছে যে শিক্ষার মাধ্যমে মানুষ প্রয়োজনীয় ইসলাম সম্পর্কে প্রয়োজনীয় জ্ঞান লাভ করতে পারে, সেটাই হলো ইসলাম শিক্ষা, যেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। তো আমি আজকে ইসলাম শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। নিম্নে ইসলাম শিক্ষার কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করা হলো। ইসলাম শিক্ষা তাওহীদ ভিত্তিক। তাওহীদ বা আল্লাহর একত্ববাদকে কেন্দ্র করে ইসলাম শিক্ষা আবর্তিত। এই শিক্ষায় একমাত্র আল্লাহ তাআলাকে স্রষ্টা ও মাবুদ হিসাবে বিশ্বাস ও স্বীকার করা হয়। সমস্ত জ্ঞানের উৎস একমাত্র মহান আল্লাহ পাক। তাওহীদ অর্থ একত্ববাদ, অর্থাৎ মহান আল্লাহ পাক এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। 2 নম্বরে আমরা কোরআন ও সুন্নাহ ভিত্তিক। ইসলাম শিক্ষা মানুষের রচিত কোনো গ্রন্থ নয়। ইসলাম শিক্ষার উৎস কোরআন ও সুন্নাহ ভিত্তিক। মহান আল্লাহ তাআলা বলেন, যে আমার প্রদত্ত হেদায়েত অনুসরণ করবে তার কোনো ভয় ও চিন্তা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে বলেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটি জিনিস আঁকড়ে থাকবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। তা হচ্ছে, একটি হচ্ছে মহান আল্লাহ তাআলার কোরআন এবং দ্বিতীয়টি হচ্ছে সুন্নাত, নবী এবং রাসূলের সুন্নাত। ইসলাম শিক্ষা সমন্বিত। ইসলাম শিক্ষায় আত্মিক ও বৈশ্বিক বিষয় পৃথক নয়। ইসলাম শিক্ষা সমন্বিত। ইসলাম শিক্ষায় আত্মিক ও বৈশ্বিক বিষয় পৃথক নয়। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। ইসলামের বিধান মোতাবেক সম্পাদন করলে সব কাজই ইবাদতে পরিণত হয়। ইহকাল পরকাল থেকে পৃথক নয়। কাজেই ইবাদত মানে ইসলামের বিধান মোতাবেক সম্পাদন করলে সব কাজই ইবাদতে পরিণত হয়। সুতরাং ইসলাম শিক্ষায় ধর্ম ও বৈশ্বিক বিষয় পৃথক নয়। এই শিক্ষায় পার্থিব ও পারলৌকিক সব প্রয়োজন পূরণের ব্যবস্থা বিদ্যমান আছে। ইসলাম শিক্ষায় বৈশ্বিক বিষয়গুলো ইসলামী মূল্যবোধের আলোকে পরিবেশিত হয়। পরবর্তীতে ওহির মাধ্যমে সূচনা। মহান আল্লাহ পাক হজরত জিবরাইল আলাইহিস সালামের মারফত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে বাণী নাজিল করেছিলেন সেটাই হচ্ছে ওহি। ওহি ইসলাম শিক্ষার সূচনা হয়েছে সেই ওহির মাধ্যমে। ইসলাম শিক্ষার প্রধান উৎস মহান আল্লাহ তাআলার বাণী। এর রূপকার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি। ইহকালীন ও পরকালীন কল্যাণ। ইসলাম শিক্ষায় ইহকাল ও পরকালীন সামগ্রিক মঙ্গল ও কল্যাণ নিহিত রয়েছে। অন্যান্য শিক্ষায় শুধু বৈশ্বিক বিষয়ই আলোচিত হয়। আল্লাহ তাআলা কোরআন মজিদ সম্বন্ধে বলেন, হুদাল্লিন নাস, অর্থাৎ মানুষের কল্যাণে হেদায়েত। মহান আল্লাহর কাছে মুমিনের প্রার্থনা, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা, অর্থাৎ হে আমাদের রব, আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দাও। খেলাফতের দায়িত্ব উপযোগী। ইসলাম শিক্ষার আরেকটি বৈশিষ্ট্য হলো খেলাফতের দায়িত্ব উপযোগী। আল্লাহ তাআলা মানুষকে তার খলিফা হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহর খেলাফতের মহান দায়িত্ব পালনে যে যোগ্যতা প্রয়োজন, ইসলাম শিক্ষা সেই যোগ্যতা অর্জন করতে শেখায়। আদর্শিক। ইসলাম শিক্ষার আরেকটি বৈশিষ্ট্য হলো আদর্শিক। ইসলাম শিক্ষায় মানসিক ও চারিত্রিক উন্নতির ব্যবস্থা বিদ্যমান। ইসলাম শিক্ষা আদর্শিক, কারণ এর তাৎপর্য এই যে প্রত্যেক মানুষকে মহাবিচারের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং আল্লাহর কাছে জবাবদিহির করার ভয়ে মানুষ সমস্ত প্রকার পাপ কাজ থেকে বিরত থাকবে।
মহান আল্লাহ পাকের ভয়ে যারা পাপ কাজ থেকে বিরত থাকে, বিভিন্ন ধরনের অপকর্ম থেকে বিরত থাকে, তা ইসলাম শিক্ষার জন্যই তা করে, কারণ তারা মহান আল্লাহ পাককে ভয় পায়। প্রগতিশীল ও যুগোপযোগী। ইসলাম শিক্ষা প্রগতিশীল ও যুগোপযোগী। এই শিক্ষা সর্বকালে সব রকম প্রয়োজন মেটাতে সম্পূর্ণ সক্ষম। এতে ইজমা কিয়াসের গবেষণাকে উৎসাহিত করা হয়েছে। এই শিক্ষা যুগ ও জিজ্ঞাসার সঠিক জবাবদানে সক্ষম। ইসলাম শিক্ষার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে পরিশুদ্ধকারী। ইসলাম শিক্ষা মানুষের চিন্তা, চেতনা ও চরিত্রকে পরিশোধন করে। নৈতিকতা। ইসলাম শিক্ষা নৈতিক ভিত্তিক। ইসলাম শিক্ষা সত্য ও ন্যায়ের পথ প্রদর্শন করে। এতে অন্যায়, অসত্য ও অশ্লীলতার কোনো স্থান নেই। ইসলাম শিক্ষা মানুষের চরিত্রকে সুন্দর এবং মহৎ করে তোলে। সার্বজনীন। ইসলাম শিক্ষা বর্ণ, গোত্র, দেশ, কাল নির্বিশেষে সব মানুষের জন্য। কোরআন মজিদে বলা হয়েছে হুদাল্লিল নাস, মানুষের কল্যাণে হেদায়েত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানবজাতি, আমি তোমাদের সবার কাছেই রাসূল হিসাবে প্রেরিত। শাশ্বত। ইসলাম শিক্ষা যেহেতু কোরআন ও সুন্নাহ থেকে উৎসারিত, আর কোরআন ও সুন্নাহ হচ্ছে শাশ্বত, সুতরাং ইসলাম শিক্ষাও শাশ্বত। আমরা ইসলামের বৈশিষ্ট্য সম্পর্কে, ইসলাম শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে অবগত হলাম। প্রিয় শিক্ষার্থী, তোমরা কি মনে রাখতে পারবে যে কথাগুলো? সেগুলো হচ্ছে ইসলাম শিক্ষা তাওহীদ ভিত্তিক, কোরআন ও সুন্নাহ ভিত্তিক, ইসলাম শিক্ষা সমন্বিত, ওহির মাধ্যমে সূচনা, ইহকালীন ও পরকালীন কল্যাণ, খেলাফতের দায়িত্ব উপযোগী, আদর্শিক, খেলাফত প্রগতিশীল ও যুগোপযোগী, পরিশুদ্ধকারী, নৈতিকতা, সার্বজনীন ও শাশ্বত। পরবর্তীতে আমি প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এই পর্যন্তই তোমাদের সাথে ক্লাসের এই আলোচনাগুলো করলাম। পরবর্তীতে তোমরা মনোযোগের সহিত এগুলো বাসা থেকে পড়াশোনা করবে, তাহলে তোমরা ভালো রেজাল্ট করবে বা ভালো ফল করবে। তোমরা যদি বাসায় মনোযোগী না হও তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব না। আজকে তোমাদের সাথে আমরা ক্যাম্পাসে ক্লাস করব, ক্যাম্পাস হবে মুখরিত, কিন্তু আজকে এই করোনার প্রকোপের কারণে আমরা এই সমস্ত কিছু থেকে বঞ্চিত হচ্ছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই।
খোদা হাফেজ, তোমরা সবাই ভালো থাকো।